ওই দেখো I love Nathula.
<laughs> No, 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 no. <laughs>
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং ফ্রম গ্যাংটক। আজকে কিন্তু আমাদের গ্যাংটকের দ্বিতীয় দিন। এখন আমরা যাব আজকে গ্যাংটকের লোকাল সাইট সিন করতে। এই দেখো তোমাদের অ্যাঞ্জেল আর আমি রেডি হয়ে গেছি।
আমার মামি সাজিয়ে দিচ্ছে।
তোমাদের অ্যাঞ্জেলের মামি সাজিয়ে দিচ্ছে অ্যাঞ্জেলকে, কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। তো চলো এখন আমরা রেডি হয়ে গেছি।
এই বিগ ব্যাগ।
আজকে আমাদের গ্যাংটকের দ্বিতীয় দিনের ব্রেকফাস্টে হচ্ছে গরম গরম কচুরি আর সাথে হচ্ছে ছোলার ডাল। তো চলো আমরা খাওয়া দাওয়াটা শুরু করি। বন্ধুরা এখন কিন্তু আমরা যাচ্ছি গ্যাংটকের লোকাল সাইট সিন করতে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন গাড়িতে উঠে পড়েছি।
তোর সাথে আমার মুখ লাগানো উচিত।
তো চলো আমরা প্রায় টেন পয়েন্ট ঘুরবো। তো চলো। তো বন্ধুরা আমরা কিন্তু প্রথম গন্তব্যস্থল চলে এসেছি সিকিমের হ্যান্ডিক্রাফট সেন্টারে। এখানে হচ্ছে এখানকার স্থানীয়দের হাতের কাজ। তো চলো এখন মিউজিয়ামের ভিতরে যাব। আমরা বলেছিলাম যে এসব মিউজিয়াম টিউজিয়াম দেখবো না, আমাদের মেন মেন পয়েন্টগুলোতে নিয়ে যাও, দশটা পয়েন্ট। তো চলো এখন দেখি কি কি আছে সেটাও তোমাদের দেখাই আর আমিও একটু দেখি। আমরা কিন্তু দ্বিতীয় গন্তব্যস্থল চলে এসেছি বাংথাং ওয়াটারফলস। এই দেখো, তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই। তোমাদের অ্যাঞ্জেল হচ্ছে সিকিমের ড্রেস পরেছে, এখন সবাই তোমাদের অ্যাঞ্জেলের সাথে ফটো তুলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি কিন্তু সিকিমের ড্রেস পরছি, সিকিমের রানী সাজি, কুইন কুইন, সিকিমের কুইন সাজি। দেখতে পাচ্ছ আমি কিন্তু সিকিমের রানী সেজে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে হবে, ঠিক আছে? তো চলো এখন আমরা যাবো আবার নেক্সট গন্তব্যস্থল। তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু তিন নম্বর গন্তব্যস্থল চলে এসেছি গঞ্জাং মনাস্ট্রি। তো চলো এখন আমরা ভিতরে যাই। তো বন্ধুরা এবার কিন্তু আমরা পরবর্তী গন্তব্যস্থল চলে এসেছি লাচা ফলস। দেখতে দেখো কত সুন্দর একটা ওয়াটারফল। বন্ধুরা আমরা কিন্তু আবারও আর একটা স্পটে চলে এসেছি, এটা হচ্ছে গণেশ টক, বাবা সিদ্ধদাতা গণেশের মন্দির আর শিব ঠাকুরও আছে। তো চলো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করি, মন্দির তোমাদের দর্শন করাই। বন্ধুরা আমরা তো কিছুক্ষণ আগে আমরা ঘুরে টুরে আসলাম, আর আমরা তো প্রচন্ড একটা স্ক্যামে পড়ে গেছিলাম, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো যাই হোক এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর আজকে আমাদের গ্যাংটকের দ্বিতীয় দিনের লাঞ্চ হচ্ছে ডাল, ওদিকে ভাত রয়েছে, আর এই দেখো এইটা হচ্ছে মাছের ঝোল, আর আলু ভাজাও আছে সাথে। এটা হচ্ছে আমাদের দুপুরের মেনু। তো চলো এখন সবাইকে খেতে দেবো আর তারপর আমি খাবো। তো বন্ধুরা গুড ইভিনিং। এখন কিন্তু আমরা এসেছি গ্যাংটকের লাল বাজারে।
নিচের ফ্লোরে ছিল সব ভেজিটেবল, তারপর সবজি বাজার, মাছ বাজার, আর এই উপরের ফ্লোরটাতে হচ্ছে সব জামা প্যান্ট, খুব সুন্দর সুন্দর জুতো। তো চলো তোমাদের দেখাই।
তুই একটা ওরকম জুতো নিবি।
ফাইভ ফিফটি, সাড়ে পাঁচশো। আর এগুলো এগুলো মানে তিনশো আশি, তিনশো আশি গাইস।
কি মেনু আছে?
আরে আজকে হচ্ছে আমাদের গ্যাংটকের প্রথম প্রথম দিন না সরি দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনের আজকে আমাদের রাতের ডিনারে আছে দেখতে পাচ্ছ সাদা ভাত, আর এই দেখো পাঁপড় ভাজা, আর এই যে ডাল, আর এই দেখো চিকেন। আমাদের রাতের ডিনার, সবাই খেতে বসে পড়েছে, আর তোমাদের ওই যে বসে পড়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা স্টার্ট করে দিই। গুড মর্নিং বন্ধুরা, আজ কিন্তু আমাদের গ্যাংটকের তৃতীয় দিন, আর আজকে আমরা তৃতীয় দিনে আমরা যাচ্ছি ছাঙ্গু লেক, বাবা মন্দির, নাথুলা পাস, এই তিনটে জায়গা ভিজিট করব। সকালবেলায় কিচেন রুমে এসে দেখছি আমাদের ব্রেকফাস্ট রেডি, আর আজকে ব্রেকফাস্টে রয়েছে লুচি, আর এদিকে হচ্ছে আলুর তরকারি ঢাকা রয়েছে, এটাকে আমরা প্যাকিং করে নিয়ে চলে যাবো, একদম ওখানে রাস্তায় গিয়ে খাওয়া হবে। তো চলো, সো আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা যাবো ঘুরু ঘুরু করতে, তাই তো সোনা? এই দেখো,
টাটা টাটা।
এখন কিন্তু একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, এখানে যে পারমিট চেক হবে, তো এখন চলে গেছে আমাদের ড্রাইভার দাদা পারমিট চেক করাতে, উনি আসলে তারপর আমরা চলে যাব। প্রথম আমাদের হচ্ছে গন্তব্যস্থল হচ্ছে আজকে যে ছাঙ্গু লেক। তো চলো। আচ্ছা, আমরা কিন্তু এখন ব্রেকফাস্ট করতে বসেছি। এই যে আমাদের খাবার নিয়ে এসেছিলাম, তোমাদের তো বলেছি, একটা দোকানে এসে দাঁড়িয়েছি। তো এখানে ড্রাইভার দাদারাও খাচ্ছে, তো ড্রাইভার দাদারা বললো যে তোমরাও খাও আমরাও খেয়ে নিই। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা শুরু করি। খাবার কিন্তু নিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো এখন ব্রেকফাস্টটা শুরু করে নিই। এখন কোথায় এসেছি আগে বলে দাও। ছাঙ্গু লেকে এসেছি।
চাঙ্গুলেকে কত
এই দেখো, এই যে এই দেখো, দেখো ভোলেনাথের মন্দির। প্রণাম করো আগে, প্রণাম করো। এই যে নন্দী মহারাজকে প্রণাম করো। তো এই হচ্ছে ছাঙ্গু লেক। শীতের সময় একদম পুরো বরফে পুরো ঢেকে থাকে, যেহেতু যেহেতু এখন হচ্ছে উইন্টার সিজন নয়। তো এই হলো লেক, ও হো কি সুন্দর। তো বন্ধুরা এবারে কিন্তু আমরা চলে এসেছি নাথুলা পাস। তো ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। সমুদ্রপৃষ্ঠ থেকে নাথুলা পাসের উচ্চতা চোদ্দ হাজার একশো চল্লিশ ফুট। তো এই হলো নাথুলা পাস।
আর ওই দেখো I love Nathula. বন্ধুরা এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু ইন্ডিয়ার মধ্যে আছি। আর ওই দেখো এই যে এটা কিন্তু হচ্ছে China, India China, India China. তো চলো, ভীষণ শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে, কিন্তু বরফ নেই। বরফ হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। তো বন্ধুরা এবারে কিন্তু আমরা চলে এসেছি ওল্ড বাবা মন্দির। এটাই কিন্তু আসল বাবা মন্দির, এটাই হচ্ছে জিরো পয়েন্ট। এরপরে হচ্ছে আবারও চায়না। তো চলো এখন যাব, এটা খুব একটা জাগ্রত একটা জায়গা, তো চলো। তো বন্ধুরা এই যে জলটা আমি যে নিয়েছি, এখানের বাবার কাছে যদি এই জলটা দিই, বাড়িতে যে কেউ যদি তোমাদের মানে রোগ থাকে, তোমাদের সব কিছুর প্রবলেম বাবা ঠিক করে দেবে। তো আমি বিশ্বাস নিয়ে আমি আমার ছেলের জন্যই আমি নিচ্ছি, তো নিয়ে এসেছি। কুড়ি টাকা দিয়ে একটা বোতল কিনেছি, এখন দেব বাবার কাছে। তো এই হচ্ছে বাবা মন্দির, দেখতেই পাচ্ছ এই যে বাবা হরভজন সিং, উনি কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ডিউটি করে। এই যে বাবা হরভজন সিং এর ড্রেস, এই যে জুতো, আর এই যে ওনার বিছানা
এই যে এই সেই বিছনা শয্যা, যেটা প্রতিদিন রাত্রিবেলায় গুটিয়ে যায় আবার।
দেখতে পাচ্ছ। এখন কিন্তু বাবার প্রসাদ নিয়ে নিয়েছি, এখন আবারও যাচ্ছি আর একটা মন্দিরে। এই যে দেখতে পাচ্ছ শুকনো কিশমিশ। তো এই কিন্তু বাবা হরভজন সিং এর পবিত্র কুণ্ড। সবাই জল নিলাম আর তোমাদেরও ছিটিয়ে দিলাম, তোমাদেরও ভালো হোক। তো বন্ধুরা এই কিছুক্ষণ আগে আমরা চলে এসেছি, এখন আমরা লাঞ্চ করবো। আর এখন বাজে প্রায় পাঁচটা। তো চলো, আর আজকের মেনুটা কি হয়েছে আমাদের, মানে গ্যাংটকের আজকে আমাদের দ্বিতীয় দিনের, দ্বিতীয় না সরি তৃতীয় দিন। তো দেখতে পাচ্ছ আজকে সাদা ভাত, আর এদিকে ডাল, এদিকে পেঁয়াজ আর লেবু তো আছে, বাঁধাকপি, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা। তো এই ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ।
গুড ইভিনিং বন্ধুরা, আমরা এখন ফাস্টফুড খেতে এসেছি।
আবারও এমজি মার্গে এসেছি তাই তো। তো আমার জন্য চলে এসেছে মশলা ধোসা, এদিকে অরি, আর আমি খাবো। তো বন্ধুরা আজকে কিন্তু আমাদের গ্যাংটকের তৃতীয় দিন, আর তৃতীয় দিনে আজকে আমাদের ডিনারে ছিল মাছ আর ভাত। এই হচ্ছে আজকে মানে রাতের ডিশ, মাছ, এটা মাছের ঝোল আর এটা হচ্ছে ভাত। এটাই হচ্ছে সিম্পল খাবার। গুড মর্নিং, আজকে কিন্তু আমাদের গ্যাংটকের চতুর্থ দিন, মানে চার দিন। তো আজকে আমরা যাব আরো দুটো তিনটে স্পট ঘুরতে, এখানকার লোকাল সাইট সিন, মানে আগের দিন যে টেন পয়েন্ট করেছি সেই টেন পয়েন্টের মধ্যে তিনটে স্পট ছিল না, তাই ভাবলাম যে আজকে একটু ঘুরে নিই। আর ভেবেছিলাম রা বাংলা ঘুরতে যাবো, কিন্তু অনেকটাই জার্নি, মানে যেতে আড়াই ঘন্টা, আসতে আড়াই ঘন্টা, আবার ওখানে আবার ঘোরা। তো আমাদের সব যারা ঘুরতে গেছে সবাই ক্লান্ত হয়ে পড়েছে, সেই জন্য আজকে আর সাইট সিন মানে লোকাল সাইট সিনই করবো। বনঝাকরি ওয়াটারফলস, রুমটেক মনাস্ট্রি, আবার আর একটা মনাস্ট্রি ওনারা করে দেবে মানে ড্রাইভাররা। তো যাই হোক, এক একজন মানে চারজনের এক একটা গাড়ি ভাড়া পড়েছে ষোলোশো টাকা। দু হাজার বলেছিল, বাট আমরা ষোলোশো টাকা বলেছি, মানে এক একজনের পার হেড চারশো টাকা করে পড়েছে। তো চলো এখন আমরা ঘুরতে বেরিয়ে। বন্ধুরা সকালবেলা কিন্তু আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। আর আমাদের আজকে গ্যাংটকের চতুর্থ দিন মানে চার দিনের ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর আলুর তরকারি। তো চলো আমি খাওয়া দাওয়াটা শুরু করে দিলাম, খেয়ে দিয়ে তারপর যাবো আমরা ঘুরতে। বন্ধুরা আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে পড়েছি। তো আমরা মেয়েরা আমরা তিনজন একটা গাড়িতে আর ভাইরা আর একটা গাড়িতে। তো চলো এখন প্রথমে যাবো আগে রুমটেক মনাস্ট্রি। এই আমরা কিন্তু প্রথম গন্তব্যস্থল চলে এসেছি বনঝাকরি ওয়াটারফলস দেখতে। তো এখানে কিন্তু এক একজনের পার পার্সন একশো টাকা করে নিয়েছে। আর তোমাদের অ্যাঞ্জেল আর আমাদের এই যে আর একটা পুচকুজে এসেছে, ওরা তো সবে পাঁচ বছর বয়স, ওদের ভাড়া নেয়নি। তো চলো এখন ভিতরে যাব। তো এখন অরি যাবে জিপলিং চড়তে। এই দেখো অনেকগুলো অ্যাক্টিভিটিস আছে বনঝাকরিতে। তো এই একটা অ্যাক্টিভিটিস, এই একটা অ্যাক্টিভিটিস, এই দুটো অ্যাক্টিভিটিস দুশো টাকা নেবে। আর এদিকে আর একটা জিপলিং আছে, ওটা এক্সট্রা আরো দুশো টাকা লাগবে। তো চলো চল। এবারে কিন্তু আমরা চলে এসেছি আর একটা সুন্দর একটা মনাস্ট্রি দেখতে। কি সুন্দর দেখো, আমার না এই যে এই জিনিসগুলো খুবই ভালো লাগে। তো চলো এখন যাবো মনাস্ট্রির ভিতরে। আর সামনে এত সুন্দর, আর তোমাদের অ্যাঞ্জেল তো এইগুলো দেখতে পেয়ে খালি ঘোরাতেই শুরু করে দিয়েছে। তো তো বন্ধুরা আমরা এই কিছুক্ষণ হয়েছে ঘুরে আসলাম, আর এখন বাজে প্রায় আড়াইটা বাজে, আড়াইটা বাজে। আর আজকে আমাদের মানে চতুর্থ দিনের লাঞ্চ কি হয়েছে বলো তো? পোলাও আর এদিকে হচ্ছে চিকেন কষা। তো চলো এই যে দেখতে পাচ্ছ আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, এখন খাবো, ভীষণ খিদে লেগেছে। চলো তো চলো আর বেশি কথা বন্ধুরা আমরা কিন্তু বসে পড়েছি ডিনারে। আর আজকে আমাদের গ্যাংটক ট্রিপের চার মানে চার দিন মানে চতুর্থ দিন। আর চতুর্থ দিনে আজকে আমাদের ডিনার হয়েছে প্লেন ডাল, আলু চোখা আর ভাত, আর একটা সাথে লেবু। তো চলো আমি খাওয়া দাওয়াটা শুরু করি। তোমাদের অ্যাঞ্জেল ওই যে বসে বসে তো খেলেই যাচ্ছে। এখন এখন বাজে প্রায় সাড়ে এগারোটা রাত। তো আমরা এখন ডিনার করতে বসেছি। তো চলো সো বন্ধুরা, গুড মর্নিং। আজ কিন্তু আমাদের গ্যাংটকের লাস্ট দিন। তো আমরা যে হোটেলে ছিলাম সেটা তোমাদের বলেই দিই। আমরা ছিলাম একদমই এমজি মার্গের পুরো একদম পাশেই একদম হোটেলটা। আর হোটেলটা অনেকটাই সুন্দর, আর হোটেলের রুম প্রাইসটা অনেকটাই কম। তো এরকম চিপ প্রাইসে এত সুন্দর একটা লোকেশনের হোটেল। তো তো এই যে দেখতে পাচ্ছি, এই দাদাই কিন্তু হচ্ছে রিসেপশনে বসে। তো দাদা বলো, এইখানকার মানে মানে এই হোটেলের সিজন ভাড়া এবং অফ সিজনের রুম ভাড়া বলে দাও।
সিজনে আছে পনেরোশো টাকা ডাবল বেড, থ্রি বেড আছে দুই হাজার, আর অফ সিজনে আছে ডাবল বেড হাজার টাকা আর থ্রি বেড বারোশো টাকা।
আচ্ছা, তোমাদের ওয়াইফাই ব্যবস্থা আছে তো?
ওয়াইফাই আছে,
ডাইনিং প্লেস, আর এটা হচ্ছে রিসেপশন, আর পাশে কিচেন রুম আছে, মানে যারা পার্সোনাল ভাবে এসে খাওয়া দাওয়া করবে করতে পারবে।
কিচেন আছে, হ্যাঁ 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 আছে।
আর এবং আপনারা ফুডিং লজিংও দেন।
ফুডিং লজিং হাজার টাকা পার হেড আছে, আর তারপর অফ সিজনে আছে আটশো টাকা পার হেড।
হুম। এবারে তোমাদের বলি যে আমরা যে হোটেলে ছিলাম হোটেলের লোকেশনটা তোমাদের দিয়ে দিই। এটা হচ্ছে দেখতে পাচ্ছি এমজি মার্গ, তো এটাই হচ্ছে এমজি মার্গ। আর এমজি মার্গের পুরো একদম পাশে তোমাদের তো বলেছি, সেটা তোমাদের একদম দেখিয়ে দেবো যে আমরা কত পাশেই ছিলাম এমজি মার্গের পাশে। তো চলো। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখেই নিলে যে এমজি মার্গের থেকে আমাদের হোটেলের ডিস্টেন্সটা ঠিক কতটা। এই হচ্ছে হোটেল বেঞ্চ। তো এই হোটেল। সো বন্ধুরা, ভিডিওটা আমি কিন্তু এখানেই এন্ড করছি। আর এবার আসল কথাতে আসি। তোমাদের দাদা ভাই মানে আমার হাজবেন্ড তো প্রত্যেক বছরই দুটো করে ট্রিপ করে। তো আগেরবার তো তোমার তো পুরী ট্রিপের কথা তোমাদের বলেছি, আর এবার আমরা চলে এসেছিলাম গ্যাংটকে। আর গ্যাংটকে আমরা এ কদিন কি কি করেছি সবই তোমাদের সাথে শেয়ার করেছি। এইবার আসল কথাটা হচ্ছে আমাদের সাত দিনের এই ট্রিপটা ছিল, আর সাত দিন ট্রিপে মাত্র সাত হাজার আটশো টাকায় তিন বেলা খাওয়া আর হোটেলে থাকা, আর এবং সাইট সিন দুদিন ছিল, একদিন লোকাল সাইট সিন ছিল আর একদিন নাথুলা পাস, বাবা মন্দির, ছাঙ্গুলেক তোমরা তো দেখিয়েছি। এই সাত দিনের ট্রিপ মাত্র কিন্তু সাত হাজার আটশো টাকায় ছিল। তা তোমরা যদি এরকম আমাদের সাথে যদি ট্রিপে যেতে চাও, তোমাদের আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু উত্তর ভারত ট্রিপ আছে, তোমরা যদি যেতে চাও। বন্ধুরা, তোমরা তো জানো যে আমাদের বাড়ি বারাসাতে, শিয়ালদার বনগাঁ যাওয়ার যে রাস্তাতেই পড়ে বারাসাত। তো আমি বারাসাতে আমি, আমি বলতে চাই যে বারাসাতের আশপাশে যাদের বাড়ি আছে তাদেরকেই উদ্দেশ্য করে কিন্তু এই ভিডিওটা করা। অবশ্যই তোমরা যদি আমাদের সাথে ঘুরতে যেতে চাও তাহলে কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করো। তো আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই।